ও মিষ্টি বৌদি, মিষ্টি বৌদি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ ঠাকুরপো, কি বলবে বলো।
বৌদি, সেরকম কিছু নয়, এই কদিন ধরে লক্ষ্য করছি তুমি মারা আগের থেকে অনেক সেক্সি হয়ে গেছো, এর কারণটা বলবে বৌদি?
তোমরা কি যে বলো না, এসব তো তোমার দাদারই কাজ। তোমার দাদাই তোমাকে এত সেক্সি হট করে দিয়েছে, বুঝলে?
বৌদি, দাদারই বা কি দোষ, তোমার মতো সেক্সি হট বউ থাকলে কার না গাড়ি চালাতে মন যায় বলো বৌদি?
বোতল, আমরা কি গাড়ি চালাবো না? আমাদের কপালে কি ওরা কোনোদিনও গাড়ি চালানো হবে না?
কে বলেছে তুই গাড়ি চালাতে পারবি না? তুইও বাড়া পারবি, ঠিক আছে? তার জন্য তোকে ওরা লাইসেন্স করতে হবে, বুঝলি তো?
কি বলছিস রে বোতল? লাইসেন্স কোথায় করতে হবে লাইসেন্স? তুই আমাকে বল, আমি এক্ষুনি যে লাইসেন্স করে আসবো। আমাকে গাড়ি চালাতেই হবে, তুই একবার বল কোথায় যেতে হবে।
এর কপালে এ যে সে লাইসেন্স নয় যে যেখানে খুশি পেয়ে যাবি। এই লাইসেন্স করতে গেলে বাড়া তোকে আগে বিয়ে করতে হবে, বুঝলি? তারপর তুই লাইসেন্স পেয়ে যাবি।
ধ্যার বাড়া, কত স্বপ্ন দেখলাম গাড়ি চালাবো, তুই বলছিস বাড়া বিয়ে করতে হবে, না হলে বাড়া লাইসেন্স পাবো না। ছ্যা, মুডটাই বাড়া নষ্ট হয়ে গেল। চিকবাল, এত মন খারাপ করছিস কেন? তোর যখন বিয়ে করে লাইসেন্স পেয়ে যাবি, তোকে গাড়ি চালা থেকে কেউ আটকাতে পারবে না। তখন দেখ দিন রাত গাড়ি চালাবি। পল্টু, তুই তো বাড়া ঠিকই বলেছিস, এই কথা তো ভেবে দেখিনি। কি রে ফুটো, তোর বাড়া এই আসার সময় হলো?
চিকবাল, তুই বাড়া বুঝতে পারছিস না, ফুটো লাইসেন্স আছে তাই মনে হয় গাড়ি চালাচ্ছিল, ওই জন্যই আসতে দেরি হয়ে গেল।
ফুটো, তুই বাড়া সত্যি তুই জীবনে অনেক খুশিতেই আছিস বাড়া। দেখ বাড়া, তোর গাড়ি চালানোর লাইসেন্স আছে, আর আমাদের তিনজনকার দেখ পুরো বালের মতো জীবন, সত্যি বাড়া। ধ্যার বাড়া, কি বলছিস বলতো বাড়া, সেই থেকে ল্যাবড়া আমি তো বাড়া কিছুই বুঝতে পারছি না বাড়া, খুলে বলবি বাড়া?
ফুটো, রাগ করছিস কেন? চিকবাল বলতে চাইছে যে তুই বিয়ে করেছিস, কত খুশিতেই আছিস, এইটাই বলতে চাইছে। আর লাইসেন্স মানে হচ্ছে বিয়ে করার পর তুই যখন খুশি বউকে খেচাক খ্যাঁচ করবি, তোকে কেউ বারণ করবে না মারা, সেইটাই বলতে চাইছো।
হ্যাঁ ফুটো, আমি মানে এটাই বলতে চাইছি, তুই মানে বিয়ে করে সত্যি কত খুশিতেই আছিস।
ও শোনা বউ, কি করছো তুমি?
এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাল ছিঁড়ছি, তুমি দেখতে পাচ্ছ না রান্না করছি?
এই মুরগি পুঙার মতো মুখটা করে বলার কি আছে, ভালো করে বললেই তো পারতে যে রান্না করছি।
হ্যাঁ এখন তো বলবি আমার মুখটা মুরগির পুঙার মতো, এই মুখটা একদিন না দেখলে তোমার ঘুম আসতো না।
বাড়া, এইটাই তো জীবনে ভুল করেছিলাম, তোমার মুখটা দেখে প্রেমে পড়েছিলাম। যদি মনটা দেখে প্রেম করতাম তাহলে বাড়া এটাই হতোই না।
কি বললে?
কই কই কি বলছি, কিছু বলিনি তো। আমি এইটাই বলতে চাইছি যে আমার সোনা বউয়ের এত রাগ কিসের?
রাগ করবো না তো কি করবো? তুমি কি বলেছিলে বিয়ের আগে রানী করে রাখবো, আর এখন রানীর পুঙার একটা কাপড় কেনার তোমার ক্ষমতা নেই। তাহলে কি বলবো তোমাকে? তোমাকে বিয়ে করেই জীবনে পুঙা মারা হয়ে গেল। যদি বাপের কথা শুনতাম না তাহলে তোমার থেকে ভালো জায়গায় আমার বিয়ে হতো আর সুখে সংসার করতাম। তোমার জির সাথে বিয়ে করে আমার জীবনটা গাঁড় মারা হয়ে গেছে।
দেখো মুখ সামলে কথা বলবে, তোমাকে মারা কি এনে দিই না, তোমার যেটা লাগবে সেটাই তো এনে দিই। তোমাকে তো বলেছি তোমার যা হবে তুমি আমাকে বলবে।
তোমাকে বলতে হবে, তুমি দেখতে পাও না আমি এই ছেঁড়া কাপড়টা পরে সারাদিন তোমার সামনে দিয়ে ঘুরে বেড়াই? তোমার তো একটা মন চাই না একটা ভালো কাপড় এনে দিই। এই কাপড়টা কবে এনে দিয়েছো? 1 বছর আগে।
ওরে গুদমারানি, এমন করে বলছে ওর যেন বাড়া একটাই কাপড় আছে মারা। আলমারিতে যে 20-25টা কাপড় আছে কি গান মারাতে ভরে রেখেছো, ওগুলো তো পরতে পারো মারা।
দেখো ওই কাপড়গুলো এমনিতেই পুরাতন হয়ে গেছে, ওই কাপড়গুলো কতবার পরবে একটা কাপড়কে? আমাকে নতুন কাপড় এনে দিতে হবে বলে দিলাম, না হলে আজকে আমি ভাতই খাবো না। আর একটা কথা শুনে রাখো, নতুন কাপড় যদি না আনো না তোমার কপালেও ভাত নেই, না খেয়ে ঘুরে বেড়াবে তুমি বলে দিলাম।
তোকে মাগি খেতে হবে না মারা, তোর সাথে সংসার করে আমার জীবনটা পুরো গান মারা গেল। কি বালছিতে যে বিয়ে করতে গেছিলাম ল্যাওড়া, কথায় আছে না অল্প বয়সে পাগলো বাল তার দুঃখ চিরকাল, সেই অবস্থা আমার হয়েছে মারা।
ফুটো, হে ফুটো, তোর মারা আবার কি হলো? কি ভাবছিস তুই?
কই কি ভাবছি, কিছু ভাবিনি তো। আমি এইটাই ভাবছি বিয়ে করে কতই না আমি সুখে আছি রে। তোরাও বিয়ে কর, আমার মতো অনেক সুখে থাকবি ল্যাওড়া, বুঝলি তো? সত্যি প্রচুর মজা জানিস তো, বিয়ে করে নে, বিয়ে করে নে।
পল্টু, বোতল, আমিও তাহলে বিয়ে করছি, তোরা বাড়া আমার বিয়েতে আসবি তো?
চিকবাল কি যে বলিস না, আমরা না থাকলে তোর ল্যাওড়া বিয়েই হবে না রে মারা। নে নে, তোর বিয়েতে আমরা সবাই থাকবো।
হ্যাঁ চিকবাল, আমরা সবাই থাকবো তোর বিয়েতে, খুব মজা করবো, ঠিক আছে?
হি চুদির ভাই আমার, বিয়েতে মজা করবে লাউড়া। আমি কেন একা মরবো মারা, তোরাও মর মারা আমার মতো। শালা বিয়ে করে কি জ্বালা তোরা এরপর বুঝবি।
আবার না বলছিস মানে? এটা চৈত্র মাস, চৈত্র মাসে বাবার প্রসাদ প্রতিদিন খেতে হয়। নে টান। তাহলে আমি আর আজকে বাড়ি যাব না, এখানেই শুয়ে থাকবো। তুই তো দেখছি সেই টান মারছিস, হ্যাঁ একদম পুরো গাঁজাখোর হয়ে গেছিস। আমি আর কি গাঁজা খাই, হ্যাঁ গাঁজা তো খেত আমার দাদু, একবারে বসে 1 কেজি গাঁজা শেষ করে ফেলতো। হ্যাঁ বলিস কি রে, তোর দাদু গাঁজা খাওয়ার জন্য এত টাকা কোথায় পেত? আমার দাদুর কি টাকা পয়সা কম ছিল নাকি? হ্যাঁ, আমার দাদু তো জমিদার ছিল। আমার দাদু গাঁজা খাওয়ার জন্য 100 বিঘা জমি শুধু গাঁজাই চাষ করতো। হ্যাঁ বলিস কি রে, যত সব গাঁজাখড়ি গল্প। বিশ্বাস করছিস না তো? এই জন্যই তোরা যে অবস্থা হয়েছে। নে বল্টু, গাঁজা বানা। তুই আর গাঁজা খাস না ফুটো, তোর নেশা হয়ে গেছে। ধুর, আমার কোনো নেশাই হয়নি। আমার দাদু 1 কেজি গাঁজা খেত, আর আমি তার নাতি হয়ে এখনো 100 গ্রামই খেতে পারিনি। দাদুর মান সম্মান আর কিছু রাখলাম না। বেশি করে মাল বানা পল্টু, আজকে দাদুর রেকর্ড ভেঙেই ছাড়বো।
ওই দেখো হারামির শোয়ার ঢং দেখো, গাঁজা খেয়ে কেমন নিচে পড়ে আছে। এই ফুটো, ফুটো ওঠ হারামজাদা, 12টা বাজে এখনো ওঠার নাম নেই। কই রে ওঠ বলছি। এ কি মালটা কোনো সারা শব্দ করছে না কেন? এই ফুটো ওঠ, ওঠ বলছি। কই গো শুনছো? ফুটোর কোনো সারা শব্দ নেই, কি হলো ছেলেটার একটু দেখো তো।
হ্যাঁ কি বলছো তুমি?